দয়া করে পেজটাকে ফলো করুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বঙ্গসেনা দিচ্ছে ডাক, বাংলাদেশকে করো ভাগ। বাংলাদেশের ছটি জেলাকে হিন্দুদের জন্য ছেড়ে দিয়ে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠনের দাবিতে সোচ্চার হলেন এপার বাংলার বঙ্গসেনা সংগঠনের সদস্যরা।
দয়া করে পেজটাকে ফলো করুন।
ওই বাংলাদেশের ছয়টি ডিস্ট্রিক্ট নিয়ে ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের মানে প্রতিষ্ঠিত করতে হবে।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তাদের দাবি, বাংলাদেশের ছটি জেলা যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল এবং পটুয়াখালী এই ছয় জেলা নিয়ে আলাদা স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র তৈরি করতে হবে। সেখানেই বাংলাদেশের হিন্দুরা একত্রিত হয়ে থাকবেন। শুক্রবার রাজগঞ্জের টাকিমারি চরে একটি অনুষ্ঠানের মাধ্যমে বঙ্গসেনার মহিলা এবং পুরুষ সদস্যরা একত্রিত হলেন। এদিন বিক্ষোভ সমাবেশে বঙ্গসেনার প্রচুর সদস্য হাজির হন। সংগঠনের মুখপাত্রের দাবি, আটাত্তর বছর ধরে বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে। সেই অত্যাচারের ভয়াবহ রূপ ধরা পড়েছিল এবার। বিগত এক মাসে সেখানে হিন্দুদের উপর জুলুম চলেছে। এই ঘটনার প্রতিবাদে এবং স্থায়ী সমাধানের দাবিতে বাংলাদেশের যশোর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল এবং পটুয়াখালী এই ছটি জেলা একত্রিত করে আলাদা স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র করে দিতে হবে।
দয়া করে পেজটাকে ফলো করুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বাংলাদেশে এই আটাত্তর বছর ধরে যে হিন্দু নির্যাতন চলছে তার সমস্ত রূপরেখা পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশ সনে। সেখানে একতরফাভাবে চরম নির্যাতনের শিকার হিন্দুরা।
দয়া করে পেজটাকে ফলো করুন।
তার প্রতিবাদে, তার জন্য বিক্ষোভ প্রদর্শনের জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করে ওখানেই হিন্দুদের, সংখ্যালঘুদের ওখানেই মানে প্রতিষ্ঠিত করতে হবে। তবেই হিন্দুরা ওখানে একেবারে সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে তারা জীবনযাপন করতে পারবে।
দয়া করে পেজটাকে ফলো করুন।
তা আজকে দিকে দিকে সেই সুর ধ্বনিত হচ্ছে।
দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তাই আমরা সেই ধ্বনিতে আমরা আহ্বান জানিয়ে Hindu নির্যাতনের প্রতিবাদে যারা কণ্ঠ মিলিয়েছেন তাদের সেই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরাও জানিয়ে দিতে চাই, আমরা আর আমরা আর পরাধীন থাকতে চাই না। আমরা ওখানে স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র তৈরি করে আমরা আমাদের আমাদের অধিকার আমরা কায়েম করব, জলকে জলকে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে।
দয়া করে পেজটাকে ফলো করুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দয়া করে পেজটাকে ফলো করুন। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।